একাদশী বা ষষ্ঠীতে যে সমস্ত মা ঠাকুমারা বাড়িতে ভাত খায় না, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো আজকে আমি মাসির বাড়িতে আছি, আজকে হচ্ছে ষষ্ঠী। তো ষষ্ঠীতে অনেক মা ঠাকুমারা আছে যারা ভাত খায় না, যারা সাবু মাখা, মুড়ি এ সমস্ত খাবারগুলো খায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে খুব সুন্দরভাবে মাসি সাবু মাখা করে তোমাদের দেখাবে, তো তারই একটি ছোট্ট ভিডিও। তো প্রথমে দেখতে পেলে বেশ খানিকটা প্রায় এক কেজির মতো দুধ এখানে দিয়ে দিয়েছে বড় হাঁড়িটার মধ্যে। দুধের মধ্যে দিয়ে দিল বেশ খানিকটা সন্দেশ, আর এখানে আছে মাখা সন্দেশ, মানে বিভিন্ন রকমের কাটা ফল, তারপরে কাজু কিশমিশ, সাবু ভিজিয়ে রাখা সমস্ত রকমের জিনিস আছে। তো এগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো প্রথমেই দেখো দুধটার মধ্যে মাখা সন্দেশটা দিয়ে দিল। মাখা সন্দেশ বেশ খানিকটা পরিমাণে দিয়েছে, এখানে আছে প্রায় তিনশো গ্রামের মতো মাখা সন্দেশ, আর আরও দিয়েছে। তো মাখা সন্দেশটা দিয়ে প্রথমে দুধটাকে একটু সুন্দর করে মেখে নেবে, আর চিনি তো অবশ্যই দিতে হবে, তা নাহলে কি মিষ্টি হবে না। আর এই যে সাবুটা দেখছো তোমরা, এটা কিন্তু মিডিয়াম মানে মাঝারি সাইজের যে সাবুটা, ওই সাবুটা পাঁচ ছ ঘন্টা মতো জল মানে জল দিয়ে খুব সুন্দর করে ভিজিয়ে নিয়েছে, তা নাহলে কি সাবুটা সেদ্ধ মানে ভিজবে না, তখন আর ভালো লাগবে না খেতে। আর ওই যে বললাম মাখা সন্দেশ এরপরও খানিকটা দেওয়া হয়েছে, তো এরপরও কিছুটা দিয়েছে, প্রায় চারশো কি সাড়ে চারশো গ্রাম মতো মাখা সন্দেশ দেওয়া হয়েছে এটার মধ্যে, আর এক কেজি মতো দুধ। আর বেশ খানিকটা দেখলেই তোমরা কাজু আর কিশমিশ দেওয়া হলো। আর এই সাব মানে সাবু মাখাটায় যত মানে এরকম জিনিস মানে ড্রাই ফ্রুট এগুলো দেওয়া যাবে না, দেখতে খুব মানে খেতেও খুব ভালো হয়, দেখতেও খুব সুন্দর হয়। তারপরে এই যে দেখো আমসত্ত্ব কেটে রাখা দিয়ে দিলো, এরপরে কলাগুলো দিয়ে দিলো। আর এখন এরপরে এই যে আপেল কাটা আছে, আপেলের খোসাটা অবশ্যই ছাড়িয়ে নিয়েছে, না হলে মুখে পড়বে, ভালো লাগবে না। তারপরে এখানে খেজুর, আম, চেরি সমস্ত রকমের ফল আর কি যেগুলো দেয় আর কি টুকটাক, ওই সব ফলগুলো খুব সুন্দর করে কেটে বেছে রেখেছে মাসি আগেই, তো এগুলো দিয়ে দিচ্ছে এর মধ্যে। তারপরে এটাকে খুব সুন্দর করে মাখতে হবে, আর অবশ্যই সাবুটা সবার লাস্টে দিতে হবে, সাবু দিয়ে মাখলে ভালো লাগবে না। আর ওই যে আম কলা যেগুলো দিয়েছে না, এগুলো যদি একটু হাত দিয়ে দিয়ে যদি একটুখানি মেখে দেয় তাহলে টেস্টটা একটু বেড়ে যায়, মানে এমনি দিলেও হয় কিন্তু হাত দিয়ে মেখে দিলে মানে একটুখানি গলিয়ে গুলিয়ে দিলে বেশ ভালো লাগে খেতে। আর এই ষষ্ঠীতে তো তোমরা জানোই খুব বেশি গরম পড়েছে, তো এই গরমে আমার মতে বলে ওই যে লুচি ময়দা ওসবগুলো না খেয়ে এরকম সুন্দর করে একটু সাবু মেখে যদি খাওয়া হয় না, বা চিড়ে মেখে এসবগুলো খেলে পেটটাও ঠান্ডা থাকবে, ভালোও লাগবে। তো সাবুটা মাখার পরে ফ্রিজে রাখা হয়েছিল প্রায় দুই ঘন্টা মতো, তারপরে আমরা ওটাকে খেয়েছি, তো খুবই ভালো লেগেছিলো খেতে। তারপরে তোমরা দেখতে পেলে যে এই যে সমস্ত ফলগুলো বাকি ছিল ওগুলো দিয়ে এরপরে এই যে সাবুটাও দিয়ে দিল। তো সাবুটা মানে বেশ খানিকটা পরিমাণে সাবু, এক বাটি সাবু তোমরা দেখতে পেলে, প্রায় মনে হয় আড়াইশো গ্রাম সাবু আছে এখানে। তো পুরো সাবুটা এর মধ্যে দিয়ে দিল। এরপরে সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে দুই ঘন্টা মতো রেস্ট রেখে দিতে হবে ফ্রিজের মধ্যে, অবশ্যই ঠান্ডা করার জন্য, দিয়ে তারপরে সার্ভ করতে হবে। তো এই সাবু মাখার রেসিপিটা তোমরা অবশ্যই একবার করে দেখতে পারো, খেতে খুবই ভালো হয়, খুবই ভালো হয় একদম, মানে কি বলবো, খুবই ভালো হয় সাবু মাখার রেসিপিটা। আর তোমরা যে যেমন মিষ্টি খাবে তেমনভাবে তোমরা চিনির পরিমাণ বা সন্দেশের পরিমাণটা মেপে দিও। তো আমরা মিষ্টিটা একটু বেশি খাই, ওই জন্য আমরা চিনিটাও দিয়েছি, প্লাস মাখা সন্দেশও বেশ খানিকটা দিয়েছি। তো এই যে দেখো ফ্রিজের মধ্যে রেখে দিল, এরপর এটা ঠান্ডা করার জন্য তারপর খাবো।